আপনার ফোনে একটা বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে, কিন্তু এই নাম্বারে আসলে কোন ব্যক্তির নামে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে এটা আপনি জানেন না, অথবা আপনার যে কোনো প্রয়োজনে যে কোনো নাম্বারে আসলে কোন ব্যক্তির নামে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেটা কিন্তু আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। তো এর জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন আপনাদের ইনস্টল করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংকের অফিসিয়াল একটি অ্যাপ্লিকেশন সেলফিন। তো এটা জাস্ট আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। সেলফিন আসলে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এটা ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও রয়েছে, আপনারা যে কোনো একটা ভিডিও দেখে সেলফিনে কিন্তু বিকাশ নগদ যেভাবে অ্যাকাউন্ট খোলে সেভাবে কিন্তু আপনার অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। অথবা আপনার ফ্রেন্ড বা পরিচিত যদি কারো সেলফিন অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি তার হেল্প নিয়েও কিন্তু এটা দেখে নিতে পারবেন। তো আমি আমার সেলফিন অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটা দেওয়ার পর জাস্ট লগ ইনে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনের হোম ইন্টারফেস। তো এখানে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে অনেকগুলো মাধ্যম রয়েছে, বিকাশ একটা সেকশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বিকাশ নাম্বার। তো আপনি আসলে কোন নাম্বারে কোন ব্যক্তির নামে বিকাশ খোলা আছে জাস্ট আপনি এখানে সেই নাম্বারটা টাইপ করে দেবেন। তো আমি এখানে একটা নাম্বার টাইপ করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার শো করেছে এবং রিসিভার নাম। এখানে রিসিভার নাম যার নাম শো করবে সেই ব্যক্তির নামে আসলে এই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এমডি আরাফাত রহমান। তো এই নাম্বারের এগেনস্টে এমডি আরাফাত রহমানের বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে। ওকে, আমি আরও একটা নাম্বার কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিয়েছি। এবার আমি নেক্সটে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন রিসিভার নেম মোসাম্মদ আনোয়ারা বেগম। তো এই নাম্বারের এগেনস্টে এই মোসাম্মদ আনোয়ারা বেগমের একটি বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে। সো আমি এখন আরও একটা বিষয় আপনাদেরকে বলে দেই, যদি কোনো নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে আসলে আপনারা কিভাবে সেটা বুঝতে পারবেন। তো এর জন্য আমি আরও একটা নাম্বার কপি করে নিয়ে আসতেছি। ওকে, এবার আমি এমন একটা নাম্বার নিয়েছি, এই নাম্বারের এগেনস্টে আসলে কোনো বিকাশ অ্যাকাউন্টই নেই। এবার আমি নেক্সটে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে। এখানে লেখা উঠেছে sorry unable to add beneficiary, this is not a bKash customer account. অর্থাৎ এই নাম্বারের এগেনস্টে কোনো বিকাশ অ্যাকাউন্টই খোলা নেই, সেটাও কিন্তু আপনি এখান থেকে খুব সহজে জানতে পারবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু আপলোড করা হচ্ছে। মিস করতে না চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।